এই যে ভালোবাসা, অভিনয়কে ভালোবেসে 400-র ওপরে আমি ছবি করেছি, সেই আনন্দটা এবং দর্শকরা যখন আমাকে ভালোবাসে, আমাকে চায়, তারা ডাকে, সেই ডাক আমি উপেক্ষা করতে পারি না। সেই ডাকের জন্যই ছুটে ছুটে বারবার এই গ্রামে আসি, কারণ আমি জানি যে গ্রামের লোকেরা আমাকে ভালোবাসে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ। জোরসে একটা তালিয়া আমাদের এখানে আসার জন্য, সেই ভালোবাসার জন্য জোরসে একটা তালিয়া।
যাই হোক, আমি সত্যি খুবই মানে রেগে গেছিলাম এবং একটা টাইমে বসিরহাটের মুখ থেকে আমি বললাম, কুমারজিতের ফোন বন্ধ, হোয়াটসঅ্যাপের ইয়ে বন্ধ, তার সঙ্গে যোগাযোগ করতে পারলাম না। আলটিমেটলি খুঁজে খুঁজে ওই বাচ্চা ছেলেটি, ওর কি নাম জানি না, ওকে পাওয়া গেল, ওকে নিয়ে এলাম। কিন্তু আপনাদের সামনে এলে আমার সব রাগ জল হয়ে গেল।
ধন্যবাদ।
এই যে আপনারা সব অপেক্ষা করছেন, এত সুন্দর অনুষ্ঠান, আমি জানি না এটা কোন ক্লাব, ক্লাবের নাম আমি জানি না।
গাবরডা তরুণ সংঘ, গাবরডা তরুণ সংঘ, বাসন্তী পূজা কমিটি।
হ্যাঁ, গারবোডা, গাবরডা
গাবরডা, হ্যাঁ, গাবরডা তরুণ সংঘ।
তরুণ সংঘ। আচ্ছা, এদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি যে এইরকম সুন্দর অনুষ্ঠান করছে তারা, এত সুন্দর মা।